হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি একদম ধামাকা একটা অফার। এমন একটা অফারে আজকে শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন এবং এগুলো কিন্তু দেখেন এত গর্জিয়াস শাড়ি আমরা আজকে একদম অফারে আপনাদেরকে দিয়ে দিব। আনসেটিং কালেকশন, কোনোটার সাথে কোনোটা মিল নাই, এই কারণে কিন্তু দামটা এরকম কম থাকবে। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে আগে অর্ডার করবে তার অর্ডারটা কিন্তু কনফার্ম করা হবে। আজকে সাত হাজার আট হাজার টাকার শাড়ি আপনাদেরকে দিয়ে দেব একদম অফার দামে, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করার জন্য এবং দ্রুত অর্ডার করার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, যার যেটা লাগবে। প্রথমে যেটা দেখাবো এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। এই শাড়িটা জাস্ট দেখেন এটা কতটা সুন্দর। এটা থাকবে শাড়ির আঁচলটা। আপনারা যদি ক্যাটালগে একটু লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন যে এটা আঁচলটা আসলে কেমন। দেখেন এইটা হচ্ছে শাড়ির লুকটা, এই যেটা হচ্ছে শাড়ির লুকটা আমরা একটু দেখাই দিব আপনাদেরকে। এটা যখন আপনারা পরবেন তখন কতটা সুন্দর লাগবে এবং এটা কিন্তু একদম ধামাকা একটা অফারে আপনারা পেয়ে যাবেন। দেখেন এত সুন্দর পুরা আঁচল কিন্তু এরকম নেট করা আছে এবং আমরা যদি কুচিটা আপনাদেরকে দেখাই, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে। দেখেন নিচের যে পাড়টা, পাড়ে যে কুচি, এটা মাশাআল্লাহ কতটা সুন্দর হবে। দেখেন পুরাটা কাজ করা একদম ক্যাটালগের সাথে কিন্তু দেখেন মিলায় কিন্তু আপনারা নিতে পারবেন। মানে অরিজিনাল একদম ইন্ডিয়ান এই জর্জেট শাড়িগুলো আজকে আপনারা পেয়ে যাবেন খুবই কম দামে। এগুলো কিন্তু সাত আট হাজার টাকা দামের শাড়ি আজকে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের এখানে মাত্র মাত্র পনেরোশো টাকায়। এই শাড়িটা যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, অনলি পনেরোশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। ব্লাউজ পিস আছে কি এটার সাথে দেখি একটু আমরা। ব্লাউজ পিস আছে, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে। আমরা ব্লাউজ পিসটা একটু দেখে নিব। দেখেন প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে, ঠিক আছে। যারা নেবেন এটা দ্রুত অর্ডার করেন, আমরা কম সময় নিয়ে আপনাদেরকে দ্রুত দেখায় দিব। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এটার আরেকটা কালার আছে, এটার আরেকটা কালার আছে, দেখেন সেই কালারটা আপনাদেরকে দেখায় দিই, সবুজ কালার। দেখেন আগে ক্যাটালগটা দেখে নেন, যার যার লাগবে অনলি পনেরোশো টাকা। এই শাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়। এইটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। আমরা কিন্তু আপনাদেরকে একদম সুন্দরভাবে আপনাদেরকে দেখায় দিচ্ছি বাংলাদেশের যে কোনো।
এই এক মিনিট বন্ধ করো, এ বন্ধ করো।
এইটা যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। পাঁচ হাজার সাত হাজার টাকা দামের শাড়ি আজকে পেয়ে যাচ্ছেন অনলি পনেরোশো টাকায়। দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, আমরা দ্রুত দেখায় দিব এবং প্রত্যেকটা শাড়ির কিন্তু আমরা ক্যাটালগ আপনাদেরকে দেখায় দিচ্ছি যাতে করে আপনারা বুঝতে পারেন। ওটার ক্যাটালগটা কই গেল?
যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। শুধুমাত্র ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দেই। দেখেন খুবই সুন্দর একটা শাড়ি। এইটা দেখেন, এটার ডিজাইনটা এত সুন্দর। আমরা জাস্ট দ্রুত আপনাদেরকে দেখায় দিচ্ছি, যেহেতু আমরা অনেকগুলা শাড়ি নিব এই কারণে দ্রুত আপনাদেরকে দেখাবো, যে এই কারণে দ্রুত দেখায় দিচ্ছি। খুবই সুন্দর একটা শাড়ি। এটা কিন্তু আঁচলটা থাকছে আর জর্জেটের মধ্যে এবং এটার কুচিটা পুরাটা কিন্তু কুচিতে থাকবে নেট। দেখেন অনেকেই কিন্তু আসলে আঁচলটা নেট নিতে চান না, তারা কিন্তু এটা নিতে পারেন। পুরাটা কিন্তু থাকছে ইয়েতে নেটে। এটা কিন্তু এটা কিন্তু পেয়ে যাবেন আপনারা অনলি বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। এখানে আমরা বিভিন্ন দামের শাড়ি রেখেছি। প্রথম যে দুইটা দেখলেন পনেরোশো টাকা করে। দ্রুত অর্ডার করতে হবে, যার যেটা লাগবে আমরা দ্রুত দেখাই দিব। এখানে আলাদা আলাদা দাম আছে। এরপরে যে শাড়িটা, এই শাড়িটা জাস্ট দেখেন কতটা গর্জিয়াস এবং এগুলো এত সুন্দর শাড়ি যে আপনার কি মানে কি বলবো, জাস্ট দেখেন এবং দ্রুত অর্ডার করতে হবে। এই শাড়িটা এত গর্জিয়াস, এটা কিন্তু আঁচলটা থাকছে এবং এটার কুচিটা জাস্ট দেখেন, কুচিতে এত সুন্দরভাবে কাজ করা আছে, পুরা কুচিটা কাজ করা আছে। ধরো পুরা কুচিটাতে কিন্তু কাজ করা আছে এবং প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস আছে, যেটা আপনাদেরকে বলে দিচ্ছি বারবার, প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ পিস রয়েছে। দেখেন এই শাড়িটা পুরাটা কাজ করা, মানে একটু মেলাও, পুরাটা কাজ করা। হ্যাঁ এই যে দেখেন পুরাটা কাজ করা এবং ব্লাউজ পিস আছে। এই যে এটা হচ্ছে ব্লাউজ পিস, মাত্র এটার দাম থাকবে পনেরোশো টাকা, মাত্র এটার দাম থাকবে পনেরোশো টাকা। যে আগে অর্ডার করবে সেই পাবেন, যে আগে অর্ডার করবেন সেই পাবেন এবং মাত্র পনেরোশো টাকায় এইরকম শাড়ি কেউ দিতে পারবে না। খুবই দ্রুত অর্ডার করতে হবে, আমরা দ্রুত আপনাদেরকে দেখাই দিচ্ছি। এরপরে যেই শাড়িটা আপনাদেরকে দেখাবো সেটা কিন্তু আরও গর্জিয়াস একটা শাড়ি এবং সেটা খুবই সুন্দর একটা শাড়ি। এই যে ক্যাটালগে আগে আপনাদেরকে দেখায় নেই, দেখেন খুবই সুন্দর। বারোশো, এই শাড়ি যেটা এখন দেখাবো এটা হচ্ছে বারোশো টাকা, এটা এখন বারোশো টাকা। এখানে পনেরোশো এবং বারোশো টাকার শাড়ি আজকে আপনারা দেখতে পাচ্ছেন। যে আগে অর্ডার করবে সেই পাবে। পনেরোশো এবং বারোশো টাকার শাড়ি, আঁচলটা ধরো, পনেরোশো এবং বারোশো টাকার শাড়ি কিন্তু আজকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে। অনেক সুন্দর সুন্দর শাড়ি, এগুলো অর্ডার করতে হবে দ্রুত, দ্রুত অর্ডার না করলে কিন্তু আপনারা পাবেন না। জাস্ট দেখেন কতটা সুন্দর। এটা আঁচলটা হবে নেট এবং আঁচলটা হবে জর্জেট এবং ইয়েটা হবে নেট, কুচিতে পড়বে নেট এবং এটার সাথেও ব্লাউজ পিস দেওয়া আছে। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে, যার যেটা লাগবে সেটা অর্ডার করতে পারেন, যে যেটা ইচ্ছা। দেখেন মাত্র বারোশো, এটার দাম থাকছে অনলি বারোশো টাকা। এরপরে কিন্তু যে শাড়িটা দেখাবো এটা একদম অসম্ভব সুন্দর একটা শাড়ি। প্রথমেই ক্যাটালগে আপনাদেরকে দেখায় দেই, যারা ব্লু কালার পছন্দ করেন তারা এটা অর্ডার করতে পারেন। প্রত্যেকটা শাড়ি ক্যাটালগে যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ, একদম হুবাহুব সেম শাড়ি পাবেন। তো যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। যারা ব্লু কালার পছন্দ করেন, আঁচলটা থাকছে ব্লুর মধ্যে, দেখেন কতটা সুন্দর ফুল আঁচলে কাজ করা, ফুল আঁচলে কাজ করা, দেখেন এতটা গর্জিয়াস ফুল আঁচলে কাজ করা থাকছে। এবং এইটা এত সুন্দর একটা শাড়ি। এবং এটার পাড়টা আপনারা দেখবেন, কুচিটা দেখবেন, কুচিতে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। দেখেন অনেক গর্জিয়াস সুন্দরভাবে কুচিতে কাজ করা আছে। যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন। এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, শুধু একশো পঞ্চাশ টাকা। এমনি দেখাও কুচিটা, দেখেন কাজের কোয়ালিটিটা দেখবেন কত সুন্দর কাজ করা আছে, কত গর্জিয়াস কাজ, এবং দামটাও খুবই কম পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকা। প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস আছে, ব্লাউজের কাজ করা হবে। এবং এরপরে যেটা আপনাদেরকে দেখাবো, দেখেন এর পরেরটা আগে একটু ক্যাটালগটা আপনাদেরকে দেখায় দেই। এই যে সেম সেম শাড়ি আমরা ক্যাটালগে যেটা দেখাচ্ছি, এগুলো সাত হাজার দশ হাজার টাকার শাড়ি আজকে পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়। আজকে পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়, তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এই কালারটা জাস্ট দেখেন, আঁচলটা এত সুন্দর, দুই পাশে কাজ করা এবং ফুল শাড়ির কুচিতে কিন্তু কাজ পড়তেছে। মানে মাত্র পনেরোশো টাকায় এইরকম একটা গর্জিয়াস শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন অনলি পনেরোশো টাকায়। ভালো লাগলে স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন এই কালেকশনগুলো। এবং লাস্ট একটা কালেকশন আপনাদেরকে দেখায় দিব, যেটা কিন্তু বারোশো টাকা থাকবে। এই শাড়ির দামটা থাকবে বারোশো টাকা। খুবই দ্রুত অর্ডার করবেন, যে আগে অর্ডার করবে সেই পাবেন। এখানে আমরা দুইটা দামের শাড়ি দেখালাম, পনেরোশো এবং বারোশো। তো এইটার কিন্তু দাম থাকছে বারোশো টাকা। দেখেন এটা কিন্তু থাকবে আঁচল এবং পুরা কুচিতে কাজ করা আছে, নেটের মধ্যে পুরা কুচিটা পেয়ে যাচ্ছেন। খুবই দ্রুত অর্ডার করতে হবে, দ্রুত অর্ডার না করলে কিন্তু পাবেন না। দেখেন পুরা কুচিটা কাজ করা এবং প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস আছে, আপনারা প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন। দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দেই। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে Shamima fashion house, zero one seven nine eight five seven five two nine six. আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।